বাংলাদেশের প্রাচীন স্থাপত্য নিদর্শনের এক জ্বলন্ত জীবন্ত উদাহরণ নয়াবাদ মসজিদ। Dinajpur জেলার কাহারোল উপজেলাধীন রামচন্দ্রপুর ইউনিয়নে নয়াবাদ নামক স্থানে ঢেপা নদীর পশ্চিম তীরে এই নয়াবাদ মসজিদটির অবস্থান। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা এই নয়াবাদ মসজিদ দেখতে যাচ্ছি। 1704 সালে Dinajpur এর মহারাজা প্রাণনাথ রায় একটি মন্দির নির্মাণের জন্য সুদূর পারস্য থেকে একদল দক্ষ কারিগর নিয়ে আসেন। এদের অধিকাংশই ছিলেন ধর্মপ্রাণ মুসলিম। এদের যে লিডার ছিল ওদেরকে বলা হতো আসলে মিস্ত্রি। এই মিস্ত্রিদের সর্দার কালুয়া, তার নাম ছিল কালুয়া। তাদের ধর্ম পালনের সুবিধার্থে রাজার দরবারে একটি মসজিদ নির্মাণের জন্য আবেদন জানান। মহারাজ প্রাণনাথ রায় তাদের আবেদনে সবিনয় গ্রহণ করেন এবং নামাজ আদায়ের জন্য ও থাকার জন্য কান্তজিউ মন্দির যেটি নির্মাণ হচ্ছিল তখন, তার দক্ষিণে নয়াবাদ বা মিস্ত্রিপাড়া নামক গ্রামে প্রায় 1.25 শতক জমি দান করেন। সেখানেই মসজিদ নির্মাণের কাজও চলতে থাকে। মহারাজ প্রাণনাথ রায় মৃত্যুবরণ করলে তার পোষ্যপুত্র রামনাথ রায়ের তত্ত্বাবধানে 1752 সালে কান্তজিউ মন্দির নির্মাণের পাশাপাশি নয়াবাদ মসজিদটির নির্মাণ কাজও শেষ হয়ে যায়। নির্মাণ কাজ শেষের পরে সব মিস্ত্রিগণ দেশে ফিরে গেলেও প্রধান মিস্ত্রি কালুয়া সহ বেশ কয়েকজন এখানে স্থায়ীভাবে বসবাস ও জীবিকা নির্বাহ করতে থাকেন এবং রাজার দরবারে তাদের কিছু কাজ এর ব্যবস্থা, অন্য সংস্থানের ব্যবস্থা করার জন্য আবেদন পেশ করেন। রাজা চাষাবাদ করার জন্য কিছু জমি তাদেরকে দিয়ে দেন এবং তারা তাদের পূর্ব পেশা ত্যাগ করে মৃত্যুর আগ পর্যন্ত এই জীবিকা নির্বাহ করেই মসজিদের আশেপাশে বসবাস করতে থাকেন। মসজিদ স্থাপনকারী মিস্ত্রিগণ অত্র অঞ্চলে প্রথম বা নতুন করে চাষাবাদ করেন বলেই গ্রামটির নাম নয়াবাদ, মানে নতুন আবাদ এই সেন্সে আর কি, নয়াবাদ নামের গোড়াপত্তন হয়। তারা পেশায় মিস্ত্রি ছিল বলেও অন্য একটি নাম মিস্ত্রি পাড়া হিসাবেও এটির পরিচিতি লাভ করে।
এভাবেই তাদের উত্তরসূরিরা এখানে বসবাস করতে থাকে। ভিউয়ার্স, এই ঐতিহাসিক মসজিদটির উত্তর ও দক্ষিণে একটি করে জানালা রয়েছে। আসলে মসজিদটি আকারে একটু ছোট। ভেতরের পশ্চিমাংশে তিনটি মেহরাব রয়েছে। আমরা ভিতরে ঘুরে ঘুরে দেখেছি। ভিতরে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে দুই কাতারে নামাজ আদায় করা যায়। মসজিদের পুরো দেয়াল আয়তকার বিশিষ্ট, প্রায় 104টি পোড়ামাটির ফলক রয়েছে। এগুলো গাছ, লতাপাতা ও ফুলের নকশা দিয়ে অলঙ্কৃত করা হয়েছে। মসজিদটিতে তিনটি গম্বুজ দেখা যায়। এগুলোর অনেক কারুকার্য, মনোমুগ্ধকর কারুকার্য করা। মসজিদটি চার কোণে রয়েছে চারটি অষ্টভুজাকৃতির টাওয়ার, যেটি উচ্চতায় গম্বুজকে ছাড়িয়ে যায়নি, আমাদের কাছে সেরকমই মনে হয়েছে। এছাড়া মসজিদটি বাইরের দিক দিয়ে দৈর্ঘ্য 12.45 মিটার আর প্রস্থ হলো 5.5 মিটার। এর দেয়ালগুলো যথারীতি সেই আমলের মতো পুরু 1.10 মিটার। মসজিদের ভেতরে প্রবেশের জন্য পূর্ব দিকে রয়েছে তিনটি খিলান দেওয়া প্রবেশপথ। প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই ঐতিহাসিক মসজিদটির রক্ষণাবেক্ষণ করছেন। মসজিদটি সংস্কার করে এর চারপাশে প্রাচীর নির্মাণ করা হয়েছে। পর্যটকদের বসার জন্য সুন্দর করে আসন সাজানো হয়েছে, হাঁটা চলার জন্য রাস্তা তৈরি করা হয়েছে। লক্ষ্য করলাম বৈদ্যুতিক ব্যবস্থাও রয়েছে। এছাড়া এই মসজিদটির প্রাঙ্গণে একটা মাদ্রাসা রয়েছে। মসজিদটির উত্তর দিকে বেশ মানসম্মত অজুখানা ও টয়লেটের ব্যবস্থা লক্ষ্য করেছি, এটি খুব ভালো। 300 বছরের পুরনো এই নয়াবাদ মসজিদ ও কান্তজিউ মন্দিরটি দিন দিন পর্যটন এর আকর্ষণীয় বিন্দুতে পরিণত হচ্ছে বলেই লক্ষ্য করা যায়। এখানে দেশ বিদেশ থেকে বহু মানুষ, দর্শনার্থী ছুটে আসেন। এই জন্যে পর্যটকদের নিরাপত্তার জন্য ট্যুরিস্ট পুলিশ মোতায়েন রয়েছে। এছাড়া পর্যটকদের বিশ্রাম ও থাকা খাওয়ার সুবিধার্থে পর্যটন কর্পোরেশন কর্তৃক পর্যটন রেস্তোরাঁ রয়েছে।
প্রত্নতত্ত্ব অধিদপ্তর নিয়ন্ত্রিত একটি প্রত্নতাত্ত্বিক জাদুঘর ও রেস্ট হাউসও এখানে রয়েছে, যেগুলো কান্তজিউ মন্দিরের একটু আপস্ট্রিমে আসার পথেই আপনারা রাস্তার বাম পাশে ও ডান পাশে লক্ষ্য করবেন। তো আমরা সুন্দরভাবে এই মসজিদটি দেখলাম এবং জোহরের নামাজ আদায় করে তারপর এখান থেকে আবার প্রত্যাবর্তন করে গেলাম। আমার বন্ধু সে নিজেই তার গাড়ি ড্রাইভ করে আমাদেরকে এখানে বেড়াতে নিয়ে এসেছে। আমরা বেরিয়ে আস্তে ধীরে আবার তার সাথে ফিরে গেলাম। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন আশা করি, এবং আমার এই চ্যানেলের সাথেই থাকবেন এই প্রত্যাশায়। সবাইকে ধন্যবাদ।